ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় একজন নিহত হয়েছে। আজ তেইশে মার্চ রবিবার বেলা বারোটার দিকে মুক্তাগাছার নতুন বাজারে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। মোটরসাইকেলে তিনজন যাত্রী ছিল। ঘটনাস্থলে একজন নিহত হন, বাকি দুইজনের অবস্থা আশঙ্কাজনক। নিহত নিহত নিহতের পরিচয় পাওয়া গেছে। তার বাড়ি পাঁচ নং ভাসাটি ইউনিয়নের আমোদপুর গ্রামে। তার বাবার নাম লিটন খান, তার নাম অনন্ত। বাকি দুইজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অ্যাক্সিডেন্টের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরা হবে।